আমার পেয়ারা রাসূল একদিন একখানা দাওয়াতে যাচ্ছিলেন, দাওয়াতে যাচ্ছিলেন, এমন সময়ের মধ্যে পথের মধ্যে দেখতে পেলেন আমার ইমাম হোসাইন, আমার ইমাম হোসেন খেলা করতেছিলেন। আমার পেয়ারা নবী আমার ইমাম হুসাইনকে ধরতে গেলেন। ইমাম হুসাইন দৌড়ে পালায়। ছোট বাচ্চারা যেভাবে খেলে আমার পেয়ারা রাসূল ঠিক সেভাবে ইমাম হুসাইনের সাথে খেলা করছে। সাহাবাদের ডেকে বললেন, একটু আমার ইমাম হুসাইনকে ধরে নিয়ে আসো। তারা সবাই আমার ইমাম হুসাইনকে ধরে নিয়ে আমার রাসূলের পাকের কাছে আনলেন, আমার রাসূলের কাছে আনলেন। আমার রাসূল তাকে জড়াই ধরলেন, মোহাব্বত করলেন, ভালোবাসলেন এবং বললেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। ও সাহাবারা শোনো, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। সুবহানাল্লাহ বলেন। হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার রাসূল বলছেন, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে আমার আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে। মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবেসেছেন আমার রাসূল, কেমন ভালোবেসেছেন। কিতাবের মধ্যে আছে, ইমাম হুসাইনের এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে আমার রসুল ইমাম হুসাইনকে চুম্বন করেন নাই। মহাব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, তাদের থেকে জিজ্ঞেস করবেন, বাবা আপনি উমরা করলেন, হজ করলেন, অনেক কার্য সাধন করলেন, একটু বলেন না ওই হজের মধ্যে উমরার মধ্যে সবচেয়ে কঠিন কাজটা কি? ওই ব্যক্তিটা আপনাকে রিপ্লাই দিবে, উত্তর দিবে, সব কাজ মোটামুটি সহজ আছে, করতে পারি, কিন্তু একটা বিষয় বেশি কঠিন, সেটা হচ্ছে হাজর আসওয়াদে চুম্বন দেওয়া। সুবহানাল্লাহ। হাজর আসওয়াদে চুম্বন দেওয়া, হাজর আসওয়াদে চুম্বন দিলে ফায়দা কি আছে? তখন আপনাকে হাজর আসওয়াদ উত্তর দিবে, আপনার 10, 20, 40, 50, 70, 80, 90 বছরের গুনাহ নিয়ে যখন আপনি হাজর আসওয়াদে চুম্বন করবেন, মুহূর্তের মধ্যে আপনার যত আমলনামার মধ্যে গুনাহ আছে সকল গুনাহ ওই হাজর আসওয়াদ চুষে নিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। এবার আসেন, কিরা হাজর আসওয়াদ তুমি এত বেশি দামি হয়েছো কেন? তোমার তো এত বেশি শানমান ছিল না, তোমার তো এত বেশি ইজ্জত আবরু ছিল না, তোমার এত ইজ্জত হয়েছে কেন? তখন হাজর আসওয়াদ উত্তর দিবে, আমি হাজর আসওয়াদ পাথরে আমার রসুল আমাকে চুম্বন করেছে। সুবহানাল্লাহ। আমার রসুল একবার হাজর আসওয়াদে চুম্বন করার কারণে যে হাজর আসওয়াদ এত বেশি দামি হয়েছে, এবার একটু কম্পেয়ার করেন, আমার ইমাম হুসাইনকে আমার রসুল আপাদে মস্তক চুম্বন করেছেন, আমার পেয়ার রসুলের জবান মুবারক ওই ইমাম হুসাইনের শরীরে লেগেছে। এবার একটু বলেন না, আমার ইমাম হুসাইনের শান মান কম না বেশি? কথা বলেন, কম না বেশি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন ইজ্জত, কেমন আবরু। আমার পেয়ারা নবী একদিন শুয়ে আছেন, এমন সময়ের মধ্যে ইমাম হোসেন আমার পেয়ারা নবীর কাছে আসলেন। আমার পেয়ারা নবী বলে, হোসেন, আমার হাতের উপর তোমার হাত মোবারকগুলো রাখো। আমার ইমাম হোসেন আমার রাসূলের দুই হাতের উপর হাতগুলো রাখলেন। এরপর বললেন, আমার নাতি হোসেন, তোমার কদম মুবারকের পর আমি রসুলের সিনার উপর রেখে দাও। আমি রসুলের সিনার উপর ইমাম হোসেন তুমি একটু দাঁড়িয়ে যাও। এরপরে কিতাবের মধ্যে আছে, আমার পেয়ারা নবী আমার ইমাম হোসেনকে চুম্বন করতে লাগলেন। সুবহানাল্লাহ। অপর রিওয়ায়াতের মধ্যে আছে, আমার ইমাম হোসেন আমার পেয়ারা নবীর জিহ্বা মুবারক চুষে চুষে খাচ্ছিলেন। সুবহানাল্লাহ। নানা নাতির মোহাব্বত, দাদা নাতির মোহাব্বত মূলত এসেছে এখান থেকে। সুবহানাল্লাহ। আমার রাসূল ইমাম হুসাইনকে দেখলে হুঁশ হারাই ফেলতেন, হাই হাই হাই, আমার হুসাইন এসেছে। কারণ আমার ইমাম হুসাইন, আমার রাসূল তো জানতেন 61 হিজরিতে আমার ইমাম হুসাইনের রক্তের বদৌলতে আবার আমার রাসূলের সেই দিনটা আবার পুনর্জীবিত হবে, ইসলামের ঝান্ডা আবার পুরো পৃথিবীর কুল কায়নাতে ছড়িয়ে পড়বে। আমার ইমাম হুসাইনের রক্তের বদৌলতে ইসলাম আবার জিন্দা হবে, এটা তো আমার রাসূল জানতেন। এজন্য ইমাম হুসাইনকে একটু বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র সেখানে শেষ নয়, আমার ইমাম হুসাইনকে আমার রাসূল কেমন ভালোবেসেছেন, ইমাম হাসান হুসাইনকে কত বেশি ভালোবেসেছেন। ইমাম হাসান হুসাইন ঘরের মধ্যে খাবার নাই, হযরত আলী তাদেরকে খাবার দিতে পারে না, খাবার নাই, অনেক অভাব অনটনের দিন যায়। আমার হযরত আলী মা ফাতেমাতুজ জাহরা তাদেরকে খাবার দিতে পারে না। আমার ইমাম হাসান হোসেন রাগান্বিত হয়ে গেলেন, নানার দরবারে চলে আসলেন। নানা, একটু বের হন, একটু বের হন, আপনার কাছে একখানা বিচার নিয়ে এসেছি। আমার পেয়ারা নবী ঘর থেকে বের হলেন, ইমাম হাসান হোসেনকে বুকে জড়াই ধরলেন। এরে আমার হাসান হোসেন, কেন এসেছো? ইমাম হাসান হোসেন তখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নানা জান, আমরা এসেছি আপনার কন্যা এবং আপনার জামাতার বিষয়ে একখানা বিচার দিতে। কি বিচার গো আমার হাসান এবং হোসেন, একটু বলো না কি বিচার, কি বিচার নিয়ে এসেছো রসুলের দরবারে? আমার ইমাম হাসান হোসেন বলতে লাগলেন, নানা জান, আপনার কন্যা ফাতেমা, আপনার জামাতা আলী, আমার পিতামাতা আমাদেরকে 3 দিন ধরে খাবার দেয় না।
আর সহ্য করতে পারি না খিদার জ্বালা। আমার রাসূল এরপর ইমাম হাসান হোসেনকে নিয়ে হযরত আলী ফাতেমার ঘরের মধ্যে গেলেন। এ ফাতেমা, ঘর থেকে বের হও, আলী এদিকে আসো, আমার নাতি দুইজন আমার কাছে এসেছে তোমাদের বিষয়ে বিচার নিয়ে, খাবার দাও নাই কেন, কি হয়েছে? আলী দু চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার নাই ঘরের মধ্যে আজকে অনেক দিন ধরে, কিছু নাই, কোনোভাবে তাদেরকে খাবার দিতে পারছি না। আমার রাসূল বললেন, আলী খাবার নাই? আলী রে খাবার নাই? বলে না ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু নাই, পাতিল পুরো খালি, পুরো ঘর সহ খালি। আমার রাসূল দোয়া করলেন, ইয়া রাব্বানা, হে আমার প্রভু, হে আমার সৃষ্টিকর্তা পালনকর্তা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য যেভাবে আপনি মান্না সালওয়া দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, আমার হুসেন খাবার পায় না, আমার হাসান খাবার পায় না, ইয়া বারি তাআলা আর দেরি করবেন না, আপনি যেভাবে মান্না সালওয়া মূসা আলাইহিস সালামের উম্মতের জন্য নাজিল করেছিলেন, আপনি আমার ফাতেমার পাত্রের মধ্যে জান্নাতি খাবার দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আমার রাসূল দোয়া করেছেন, দোয়া কি কবুল না হয়ে থাকতে পারে? আমার রাসূল দোয়া করেছেন, আল্লাহ বলে জিবরাইল, আমার হাবিব, আমার ফাতেমার ওই পাত্র খোলার আগে তুমি জিবরাইল জান্নাতি খাবার দিয়ে ফাতেমার পাত্রকে ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। আমার রাসূল দোয়া শেষ করলেন, ফাতেমা চলে এবার ঘরে যায়, একটু পাত্রটা দেখি। খোদা কি কসম, আমার রাসূল যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, ফাতেমার পাত্র উল্টাতে দেরি, জান্নাতি খাবার আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এই জান্নাতি খাবার ইমাম হাসান হুসাইন খেয়েছেন, বহুদিন খেয়েছেন। এরপরে একদিন ইমাম হাসান সেই খাবারের টুকরোটা নিয়ে ঘর থেকে বের হলেন। তারা বাচ্চা ইমাম হাসান হুসাইন একখানা ইহুদি মহিলা শিশু বাচ্চা দেখলেন, হাসান তোমাদের ঘরের মধ্যে এত সুস্বাদু খাবার কোত্থেকে, এত ডিফারেন্ট আনকমন এই খাবার কোত্থেকে আসলো, আমাকে একটু দাও। ইমাম হাসান যখন দিতে গেলেন, এই খাবার অদৃশ্য হয়ে গেল, পাত্রের মধ্যেও আর নাই। তারা আমার রাসূলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত থেকে খাবার এসেছে, অনেকদিন খেয়েছি, কিন্তু হাসান যখন এই খাবার নিয়ে যখন ঘর থেকে বের হলেন, একজন ইহুদি কন্যা দেখলেন, দেখার সাথে সাথে যখন চাইলেন দিতে দেরি, এই খাবার অদৃশ্য হতে দেরি হয়নি। ইয়া রাসূলুল্লাহ, কি কারণ? তখন আমার রাসূল বলতে লাগলেন, ফাতেমা, আলী, হাসান, হুসাইন শোনো, এই খাবার যদি বাইরের কেউ না দেখতো, কিয়ামত পর্যন্ত খাইলেও এই খাবার থেকে বিন্দু মাত্র কমতি হতো না। সুবহানাল্লাহ।
এমন ভালোবেসেছেন, আমার আল্লাহও ভালোবেসেছেন আমার ইমাম হাসান হুসাইনকে, আমার রসুলও ভালোবেসেছেন। আমার আল্লাহ ভালোবেসে জান্নাতি খাবার দিয়ে দিয়েছেন, আমার রসুল ভালোবেসে জান্নাতি পুরুষদের সর্দার বানিয়ে দিয়েছেন। মোহাব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। সেই হুসাইনের আপাদ মস্তক আমার রসুল চুম্বন করতেন, আপাদ মস্তক। আরে যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, কিভাবে সেই গলাতে এজিদের দল তনুবার চালায়। হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়।